কত করে বলো?
বিকেলে
কি মুরগি?
মোরগ।
মোরগ? কত করে?
300 টাকা।
কত?
300।
ও, আর ডিম কটা আছে?
ডিম আরে মুরগির ডিম লাল লাল হবে, ছোট ছোট জানো, লাল লাল হবে। হাঁসের ডিম মুরগির ডিম করে কটা কটা?
হাঁসের ডিমও আছে, মুরগির ডিমও আছে। কটা আছে?
হ্যাঁ, তোমার এখন আছে 100।
কত?
100।
100? মুরগির ডিম কটা আছে?
ওই মুরগি হাঁসে করে।
মুরগিরটা কটা আছে?
মুরগিটা গোটা 20-25 টাকা।
ও, ঠিক আছে, মুরগিরগুলো নিয়ে এসো।
হাঁসের ডিম অল্প করে দিলে।
হ্যাঁ,
হাঁসের ডিম অল্প করে।
হাঁসের ডিম, মুরগির ডিমটাই দেখো না, 30টা হয়ে যাচ্ছে তো।
না, হবে না, 25 25টা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মুরগিরটাই নিয়ে এসো, হাঁসেরটা নেবো না আজকে।
এবারে আমি 10টা আনি, আর মুরগিটা কেটে আনবো।